কাশ্মীর এক টুকরো স্বর্গ যার রূপে মোহিত হয়ে উঠেছে দুনিয়া, কিন্তু এই স্বর্গেই যেন জমে আছে দুই পারমাণবিক শক্তিধর দেশের রক্তক্ষয়ী দ্বন্দ্বের গল্প। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে কাশ্মীর ইস্যু থেকে জন্ম নিয়েছে ভারত পাকিস্তান যুদ্ধের ইতিহাস, উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে কারগিল পর্যন্ত। এ এক গল্প যুদ্ধের, কূটনীতির এবং এক অনিশ্চিত ভবিষ্যতের। চলুন তাহলে শুরু করা যাক। বছরটা উনিশশো সাতচল্লিশ, ভারত ভাগ হয়ে পাকিস্তানের জন্ম। ব্রিটিশরা চলে গেলেও রেখে গেল একটা অদ্ভুত উত্তরাধিকার, জম্মু ও কাশ্মীর। এটি ছিল একটি রাজ্য যার শাসক ছিলেন হিন্দু মহারাজা হরি সিং, কিন্তু তার অধিকাংশ প্রজাই ছিল মুসলিম। কাশ্মীর তখন স্বাধীন থাকতে চেয়েছিল, কিন্তু খুব বেশি সময় সেই স্বাধীনতা ধরে রাখা যায়নি। উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে পাকিস্তানপন্থী উপজাতীয় বাহিনী কাশ্মীরে হামলা চালায়। ভীত হয়ে হরি সিং ভারতের সাহায্য চান। তখন ভারতের একটি শর্ত, কাশ্মীর আমাদের সঙ্গে যুক্ত হোক। মহারাজা সম্মত হন, স্বাক্ষর হয় ইনস্ট্রুমেন্ট অব অ্যাকসেশন। কাশ্মীর হয়ে যায় ভারতের অংশ। এ নিয়েই শুরু হয় প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ। এই যুদ্ধ চলে প্রায় এক বছর। শেষে জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধ থামে। একটি লাইন অব কন্ট্রোল স্থির হয়, কাশ্মীর দুই ভাগে ভাগ হয়। এক অংশ ভারতের হাতে জম্মু ও কাশ্মীর, আর এক অংশ পাকিস্তানের হাতে আজাদ কাশ্মীর। কিন্তু এটি ছিল কেবল সূচনা। কাশ্মীর এই দুই দেশের রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন হয়ে ওঠে। উনিশশো পঁয়ষট্টি সালের আগস্টে পাকিস্তান আবার কাশ্মীর অনুপ্রবেশ করে। অপারেশন জিব্রাল্টার নামে এই অভিযানে পাকিস্তান কাশ্মীর বিদ্রোহ উস্কে দিতে চায়। ভারত পাল্টা জবাব দেয়। শুরু হয় দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ। এই যুদ্ধ চলেছিল মাত্র সতেরো দিন, কিন্তু ছিল ভয়ঙ্কর রক্তক্ষয়ী। বিশ্বশক্তির চাপ এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় উনিশশো ছেষট্টি সালে স্বাক্ষরিত হয় তাসখন্দ চুক্তি। যুদ্ধ থেমে যায়, কিন্তু উত্তেজনা থেকে যায় একইভাবে। উনিশশো একাত্তর ইতিহাসের এক রক্তক্ষয়ী বছর। এই যুদ্ধের মূল কারণ ছিল পাকিস্তানের পূর্বে অংশে আজকের বাংলাদেশে স্বাধীনতার সংগ্রাম। ভারত এই স্বাধীনতাকামীদের সমর্থন করে পাকিস্তান এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তিনে ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তান ভারতের এগারোটি বিমান ঘাঁটিতে হামলা চালায়। ভারত সম্পূর্ণ যুদ্ধ ঘোষণা করে। তেরো দিনের যুদ্ধের শেষে তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করে ঢাকায়। বাংলাদেশে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। কাশ্মীর ইস্যুর প্রেক্ষিতে এটি ছিল মোড় ঘোরানোর মুহূর্ত, কারণ উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়, যাতে বলা হয় কাশ্মীর একটি দ্বিপাক্ষিক ইস্যু এবং দুই দেশ আলোচনার মাধ্যমেই সমাধান খুঁজবে। কিন্তু বাস্তবে তেমন কিছুই হয়নি।
উনিশশো নিরানব্বই মাত্র এক বছর আগেই দুই দেশের পারমাণবিক পরীক্ষা হয়েছে, কিন্তু বিশ্ব ভাবছে দুই দেশ এবার বুঝি শান্তির পথে হাঁটবে। কিন্তু হঠাৎ করেই পাকিস্তানের সেনাবাহিনী ও অনুপ্রবেশকারীদের কারগিল অঞ্চলে ঢুকে পড়ে। এই যুদ্ধ ছিল উচ্চ পর্বত ভিত্তিক, প্রায় আঠারো হাজার ফুট উঁচুতে। ভারত এই আগ্রাসনের জবাবে অপারেশন বিজয় শুরু করে। অসংখ্য প্রাণের বিনিময়ে জুলাই উনিশশো নিরানব্বই ভারত কারগিল এলাকা পুনরুদ্ধার করে। এটি ছিল একটি ভয়াবহ যুদ্ধ, যেখানে কাশ্মীর আবার হয়ে ওঠে মূল ইস্যু। কারগিল যুদ্ধের পর দুই দেশের সম্পর্ক আরও খারাপ হতে থাকে। এই যুদ্ধগুলো ছাড়াও কাশ্মীর কেন্দ্র করে একাধিক সন্ত্রাসী হামলা, সীমান্ত উত্তেজনা এবং রাজনৈতিক সংকট চলতে থাকে। দুই হাজার এক সালে ভারতীয় সংসদে হামলা, দুই হাজার আটে মুম্বাই হামলা, দুই হাজার ষোলোতে উরি হামলা, সবকিছুর পেছনেই কাশ্মীর ইস্যু জড়িয়েছিল। দুই হাজার উনিশ সালে ভারত জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা ধারা তিনশো সত্তর বাতিল করে দেয়। পাকিস্তান এতে তীব্র প্রতিক্রিয়া জানায়, আবার উত্তেজনা বাড়ে। কাশ্মীর এখনও দুইটি দেশের মধ্যে একটি অমীমাংসিত অধ্যায়। পঁচাত্তর বছরের বেশি সময় পার হলেও হাজার হাজার প্রাণ ঝরে গেছে, তবুও সমাধান আসেনি। কাশ্মীরের মাটিতে আজও সেনাদের পায়ের শব্দ, গোলাগুলির আওয়াজ আর নিরাপত্তার কঠিন দেওয়াল। আমরা কি একদিন দেখতে পারবো কাশ্মীরের আকাশে শুধুই পাখির ডাক থাকবে, গুলির আওয়াজ নয়? এমন প্রশ্নটাই রয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।